আমলা কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার সুন্দর একটি গ্রাম আমলা। বন্ধুরা, এই পথ ধরেই এগিয়ে যাচ্ছি আমলা গ্রামের দিকে। সামনেই দেখা মিলবে আমলা বাজারে। আমাকে বেশ কিছুদিন ধরেই কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার বেশ কিছু প্রবাসী ভাই মেসেজ করছিল, ভাই আমাদের মিরপুর উপজেলাতে আসেন। বিশেষ করে মিরপুর উপজেলার আমলা গ্রামের ভিডিও অনেক প্রবাসী ভাই চেয়েছেন, কারণ আমলা বাজারটি এবং আমলা গ্রামটি আশপাশের কয়েক গ্রামের ভিতরে অনেক জনপ্রিয়। তাছাড়া এই গ্রামে অবস্থিত আমলা সরকারি ডিগ্রি কলেজের সুনাম রয়েছে আশেপাশের অনেক জায়গা। আমার করা গ্রামের যতগুলো ভিডিও আছে তার ভিতরে সবগুলোই প্রায় প্রবাসী ভাইদের অনুরোধে, আর আজকের এই আমলা গ্রামের ভিডিওটিও আমার প্রবাসী ভাইদের অনুরোধেই করা। তবে আমি আমার প্রবাসী ভাইদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই ভিডিওতে আমলা গ্রামের পুরো অংশ দেখানো হবে না, কারণ আমলা গ্রামটি অনেক বড়। তিন চার মিনিটের ভিডিওতে পুরো গ্রাম ঘুরিয়ে দেখা সম্ভব নয়, শুধুমাত্র আমলা গ্রামের কিছু অংশ দেখানো হবে। রাস্তা ধরে এগিয়ে যাব, দেখতে পাবেন আশেপাশের বাড়ি ঘর এবং দোকান পাশে, ভিতরে জনবসতি এবং বাড়ি ঘর দেখানো হবে না। এই গ্রামের নাম কিভাবে আমলা হলো এ বিষয়ে সঠিক তথ্য আমার কাছে জানা নেই। আশেপাশের কয়েক গ্রামের ভেতরে আমলা গ্রামের মানুষজন একটু উন্নত জীবনযাপন করে, আর এই ভূমিকায় কেন্দ্রবিন্দুতে রয়েছে আমার প্রবাসী ভাইরা, যারা বছরের পর বছর পরিবার, গ্রাম এবং দেশের মায়া ত্যাগ করে ওই প্রবাসী জীবন কাটাচ্ছে। রেমিটেন্স পাঠিয়ে পরিবার, গ্রাম এবং দেশের উন্নয়ন করছে। তাদের রেমিটেন্সের টাকায় আমলা আজ এত উন্নত। আমলা গ্রামের রাস্তাগুলোর উন্নতি হয়েছে আগের চেয়ে বেশ ভালো। এই গ্রামের মানুষজনের ব্যবহারও ভালো, অতিথি পরায়ণও বটে। মানুষের সাথে খুব সহজেই মিশতে পারে। অপরিচিত মানুষ দেখলে কথা বলে আপন মানুষের মতো করে। সবজি, ধান, পাট, গম ও তামাক চাষের জন্য বেশ বিখ্যাত এই আমলা গ্রামটি। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার প্রায় প্রতিটা গ্রামে ব্যাপক হারে তামাকের চাষ হয়ে থাকে, তার ভিতরে আমলা গ্রামটি অন্যতম। বন্ধুরা, আমলা গ্রামটি ঘুরে আমার কাছে বেশ ভালো লেগেছে। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছেও অনেক ভালো লেগেছে। আপনি যদি আমলা গ্রামের বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আমলা গ্রামের মানুষ না হয়ে অন্য গ্রামের হয়ে থাকেন তাহলে কমেন্টস করবেন আপনার বাসা কোন গ্রামে, কারণ আমি আপনার কমেন্টস দেখেই চলে যাব আপনার গ্রামে ভিডিও বানাতে। তো চলুন বন্ধুরা, আমরা একসাথে আমলা গ্রামের বাকি কিছু অংশ ঘুরে দেখে আসি। বরাবরের মতো পুরো ভিডিও জুড়েই আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ নাসিম আহমেদ। বন্ধুরা, আজকে আমি আপনাদের ঘুরে দেখালাম কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমলা গ্রাম। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। কমেন্টস করে জানিয়ে দিবেন আপনি কোন গ্রামের বাসিন্দা, এর পরের ভিডিও আপনার গ্রামেই হতে যাচ্ছে। পুরো ভিডিও জুড়ে এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ নাসিম আহমেদ। আবারও দেখা হবে নতুন কোনো গ্রামের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।